পাঁচ, চার, তিন, দুই, এক।
প্রথমে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে কষ্ট করে এসেছেন, কারণ এখন ঢাকা শহরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া মানে একটা প্রিপারেশন, রাস্তায় যানজট হয় অনেক সময়, কখন কোথায় জাম আটকে যাচ্ছে আমরা জানি না, ইরিটেশনস হয়, তারপরে সবাই এসেছেন। আর আমি প্রথমত অলমাইটি গডের কাছে আমি thanks জানাই, তারপরে আমি তানিমকে thanks বা যারা প্রোডাকশনের সঙ্গে যুক্ত আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে আমার মতো সামান্য একজন মানুষকে কাজ করেছে। আর আমি আরেকটা মানে মন থেকে বলছি, এটা বলার জন্য বলা না, আরেকটা ধন্যবাদ জানাই আমার এই বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রীদের, যে এনারা যে সবাই একসঙ্গে, আমরা সাধারণত এখন নাটক কি করি, একজন সেন্ট্রাল ক্যারেক্টার থাকে, আরেকজন থাকে বা থাকে না, বা ফিল্মে একজন দুজন এরকম থাকে, অনেক সময় তো মা বাবাও থাকে না, সব কিছু মিলে one man show, half man show, দুই ম্যান শো এগুলো হয়। এই ছবিতে সবাই মিলে কাজ করেছি, এটা অনেক ভালো লেগেছে শুনে, এবং আমার বিশ্বাস ছবিটা যদি ভালো করে এখন এডিটিং কি করে জানি না, সুন্দর করে এডিট করবে, ভালো
অসাগর রাখেন ভাই, কি বলেন? আপনারা এত দারুণ পারফরমেন্স করছেন।
ভালো ভালো করেছে ইনশাল্লাহ, আপনারা ছবিটা দেখবেন। রাশেদকে অনেক অনেক ধন্যবাদ, অনেক বিরক্ত হয়েছে রাশেদের উপরে, এর উপরে, ইউনিটের উপরে। আমি রোজার ভিতর যখন শুটিং হয়, রোজা রেখে, আমি রোজা রাখি একটু, রোজা রেখে শুটিং করেছি, অনেক সময় অনেক রাত পর্যন্ত শুটিং হয়েছে, সেহরিও করতে পারিনি একদিন। এইটা ওই সময় খুবই বিরক্ত লেগেছে, মেজাজ খারাপ হয়েছে, বকাঝকা করেছে ওদের, তো বলো ভাই কাজ করি, সব কিছু মিলে কাজটা করেছি। কাজটা যদি কবুল হয়, আপনারা যদি সুন্দর মতো দেখেন, খুব খুশি হব। Thank you so much.
তানিমের উচ্ছ্বাস, তানিমের আগ্রহ করেই ছাড়বে। তো জিনিসটা এমন দাঁড়িয়েছে, তানিম যদি বলতো যে আপনাকে দেখা যাবে যে এখান থেকে হেঁটে ওদিকে চলে যাচ্ছে, তাতেও আমি রাজি হয়ে যেতাম। না রাজি হলে তানিমের খুব সমস্যা হতো, ও খুব দুঃখ পেত। তা আমি চাইনি দুঃখ পেতে, কারণ উৎসবের আনন্দের একটা সিনেমা বানাতে চাই তানিম, সে যাতে আনন্দে ভরপুর একটা কাজ করতে পারে। এবং আমি আমার সাথে যারা, আমরা যারা অনেক বছর একসাথে কাজ করি, আমার মনে হয় সবাই ওর কারণেই, ওর কথার কারণেই সবাই রাজি হয়েছে। সিনেমাটা কি হবে সেটা কিন্তু আমরা এখনো জানি না। সিনেমাটা কেমন হবে সেটা আসলে দর্শক বলবে, যখন এটা থিয়েটারগুলোতে চলবে তখন বোঝা যাবে। তবে আমি নিশ্চিত সবার একটা আগ্রহের জায়গা তৈরি করবে এই সিনেমা। তানিমকে ধন্যবাদ, এবং সংশ্লিষ্ট যারা ছিলেন সবাই অনেক পরিশ্রম করেছে। একটা বেশিরভাগ শ্যুট হয়েছে রোজার সময়, তো রোজার সময় শ্যুট করা শারীরিকভাবে অনেকের জন্য খুব সমস্যা। আর রাশেদ অসাধ্য সাধন করেছে এবং তার টিম, এমনকি গ্যাফার্স যারা ছিল, লাইটার যারা কাজ করেছে, সবাই প্রচুর পরিশ্রম করেছে। সবার পরিশ্রম যাতে সার্থক হয়। ধন্যবাদ তানিম।